Hello viewers, easy education BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য এই ভিডিওতে ফাঁকা ঘর বিষয়ক ভিডিওটি নিয়ে এসেছি। ফাঁকা ঘরে কি কত মান বসবে এই রকম টাইপের অঙ্কগুলো 12 নম্বরে রয়েছে। 3.3 অনুশীলনী 12 নম্বর অঙ্কগুলোর ফাঁকা ঘর, সেই অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তার আগে বলে নিই, যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর মনোযোগ দিয়ে আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আশা করি তাহলে তোমরা ফাঁকা ঘর বিষয়ে সবকিছু জানতে পারবে। আমি এখন সমাধানে আসছি। দেখো, ক নম্বর অঙ্কটি আগে তুলে নিচ্ছি যে -8 প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টু 0। এই ফাঁকা ঘরে কোন মানটি বসবে, ফাঁকা ঘরে কোন মানটি বসলে এই অঙ্কটি শূন্য হবে। তাহলে দেখো আমরা পক্ষান্তর করব। পক্ষান্তরটা বিষয়ে তোমাদেরকে জানতে হবে। তার আগে একটি কথা বলে নিই, সমান সমানের এই পাশে যদি কোনো কিছু প্লাস থাকে, আমি যদি পক্ষান্তর করে এই পাশে নিয়ে যাই সমান সমানের, তাহলে সেটা মাইনাস হয়ে যায়। যদি কোনো কিছু গুণ থাকে, সমান সমানের এই পাশ থেকে যদি আমি এই পাশে নিয়ে যাই সেটা ভাগ হয়ে যাবে। উল্টা দিকে দেখো একই ঘটনা, যদি সমান সমানের এই পাশে বিয়োগ থাকে, এই পাশে পক্ষান্তর করে নিয়ে যায় তাহলে প্লাস হবে, আর এই পাশে যদি প্লাস থাকে এই পাশে নিয়ে গেলে মাইনাস হবে। তাহলে দেখো এখানে -8, এখানে ব্র্যাকেটটাকে তুলে দিচ্ছি, এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে -8 প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টু 0। তাহলে দেখো এখন ফাঁকা ঘরে কোন সংখ্যাটি বসালে 0 হবে, এর জন্য আমরা কি করব, এই পাশে ঘরটাকে রাখলাম, এই 8 এই পাশে মাইনাস ছিল, 8 এই পাশে মাইনাস ছিল, তাহলে 8টা যদি আমি এই পাশে পক্ষান্তর করি, দেখো মাইনাসকে ওই পাশে নিয়ে গেলে +8 হয়ে যাচ্ছে। তার মানে কি, ফাঁকা ঘর সমান যদি 8 হয় তাহলে এই মানটি 0 হবে। অতএব -8 প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টু 0। আমি যদি ফাঁকা ঘরে 8 বসাই তাহলে 0 হয়ে যাবে, মানে কি -8 থেকে যদি +8 বাদ দিই তাহলে শূন্যতে পরিণত হবে। তোমরা ক নম্বর অঙ্কটি হয়তো বুঝেছো। দেখো খ নম্বর অঙ্কটিতে আমি দেখাই, দেখো খ নাম্বারটি সমাধান করছি, এখানে রয়েছে 13 প্লাস ফাঁকা ঘর সমান সমান 10। তাহলে এই ফাঁকা ঘরে কোন মান বসালে সমান সমান 13 হবে, মানে কি 13 থেকে ফাঁকা ঘরে কোন মান বসালে 10 হবে। তাহলে আমরা দেখো অঙ্কটি করার আগে প্রথমে বলে নিচ্ছি, দেখো এখানে তো কোনো ব্র্যাকেটের কাজ নেই, তাহলে আমরা এইখানে ঘরটিকে রাখলাম, এই বাম দিকে ঘরটিকে রাখলাম। এই পাশে কি ছিল আমার 10 ছিল, মানে 10 ছিল, প্লাস 10টা ছিল। দেখো এই পাশে কিন্তু প্লাস 13 ছিল, তাহলে প্লাস 13 এই পাশে যখন ছিল তখন আমি এটাকে ঘুরিয়ে যদি এই পাশে নিয়ে যাই তাহলে শুধু তার চিহ্নটা পরিবর্তন হবে, তাহলে মাইনাস 13 হয়েছে এখানে। তাহলে এই ঘর সমান এখন এই দুটা বিয়োগ করলেই তো যেই মানটা পাবো সেই ঘরে বসায় দিলেই সেটা শূন্য হবে। তাহলে দেখো ফাঁকা ঘর সমান সমান কি হবে বলো তো তোমরা? দেখো তোমার কাছে 10 টাকা ছিল, তুমি 3 টাকার আরো 13 টাকার জিনিস কিনতে চাও, তাহলে তোমার লাগবে কত টাকা? 3 টাকা। তাহলে প্লাস আর মাইনাসে মাইনাস, আমরা জানি তার আগে যে বড়টার আগে যে চিহ্ন হয় সেই চিহ্ন বসে, তাহলে মাইনাস 3। তাহলে অতএব 13 প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টু 10 বোঝাইলে আমাদেরকে অবশ্যই মাইনাস 13 বসাতে হবে। দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে আমরা আরেকটা ভাবে বুঝতে পারতাম যে মাইনাস 3। তাহলে দেখো 13 থেকে 3 বাদ দিলে 10, দেখো দুই পাশে সমান হয়ে যেত। এই পদ্ধতিতে আমরা অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি বুঝে পেরেছো তোমরা, প্রথম দুইটা বুঝতে পেরেছো। এইবার দেখো এখানে রয়েছে 5টি অঙ্ক, সেই 5টি অঙ্কের মধ্যে আমি এখন গ নম্বর অঙ্কটি করছি। গ নম্বরে রয়েছে দেখো 12 প্লাস 12 প্লাস, এইবার বলছে যে সমাধানের মতো একটা অঙ্ক, যে ফাঁকা ঘরে কত বসবে। আচ্ছা এটাকে খ নম্বরটাকে ইরেজ করে দিয়ে দিলাম। এখানে ফাঁকা ঘরে মানে কি একটা পক্ষই দেওয়া নাই, এইবার আমরা শুধু সাধারণত বিয়োগগুলো যেভাবে হয় বা যোগগুলো হয় এটাকে মান বের করতে বলছে ফাঁকা ঘরে, তাহলে আমাদের আর এখানে পক্ষান্তর করতে প্রয়োজন পড়তেছে না। দেখো এখানে লিখলাম 12, এখানে প্লাস ছিল প্লাসই লিখলাম, দ্বিতীয়টাতে 12 রয়েছে কিন্তু মাইনাস 12 রয়েছে ফাঁকা ঘরের মধ্যে, কিন্তু একটা বন্ধনী দিয়ে দেওয়া হয়েছে প্রথম বন্ধনী, এবং তার সামনে দেওয়া হয়েছে একটা প্লাস চিহ্ন। তাহলে প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়, প্লাস মাইনাসে মাইনাস 12।
তাহলে ফাঁকা ঘর দিয়ে দিলাম এখানে। দেখো আমরা জানি 12 থেকে 12 বাদ দিলে কত হয়? 0 হয়, ইকুয়াল টু 12, বা ফাঁকা ঘর সমান সমান তাহলে 0, তাহলে 12 প্লাস মাইনাস 12 ইকুয়াল টু 0, ফাঁকা ঘরটা এইভাবে দিয়ে দিলাম। আরেকটা জিনিস তোমরা বুঝো, দেখো কোনো যদি সংখ্যা এটা প্লাস 12 এর যোগাত্মক বিপরীত দ্বারা যদি তোমরা যোগ করো অবশ্যই শূন্য হবে, কারণ কি দেখো 12 মাইনাস 12 তাহলে ইকুয়াল টু 0 হয়। এটা গ নাম্বারটি দেখলাম। এবার দেখো আমি ঘ নাম্বারটির সমাধান করব। ঘ নাম্বারটির সমাধান করব, তোমরা মনোযোগ দিয়ে আশা করি বুঝতে পারতেছো অঙ্কগুলো, খুব সহজ একটা অঙ্ক বীজগণিতের মধ্যে, যে ফাঁকা ঘর। আর অনেকের কাছে ভীতিকর লাগে ফাঁকা ঘরে, তারা যদি প্লাস মাইনাস চিহ্ন এবং পক্ষান্তরটা বুঝে তাহলে তাদের জন্য ফাঁকা ঘরটা কোনো বিষয়ই না, তারা এমনিতেই ফাঁকা ঘরগুলো করতে পারবে। ফাঁকা ঘর দ্বারা কখনো কিন্তু তোমরা অজানা রাশির মান বা এইরকম মানও বের করতে পারো। এগুলো হচ্ছে একটা করে গাণিতিক বাক্য, গাণিতিক বাক্যগুলোকে আমরা কাজ করতেছি। দেখো এখানে ঘ নাম্বারে দেওয়া আছে -4 প্লাস ফাঁকা ঘর -12। এটাকে কি করতে হবে, আমরা প্রথমে এই পাশের এটাকে কি মাইনাসটাকে বের করব, বন্ধনী মুক্ত করব, বন্ধনী মুক্ত করে এইখানে যেটা রয়েছে এটাকে এই পাশে পার করে দেব, তারপরে মানটা যোগ বিয়োগ যেটা করতে হয় করব। দেখো এখানে -4 প্লাস ফাঁকা ঘর, কেন এখানে মাইনাস হলো সেটা আগে বলে নিই। দেখো এর সামনে কিছু নেই মানে প্লাস রয়েছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস সমান সমান -12, তাহলে ফাঁকা ঘর -12, এই পাশে -4 ছিল, এই পাশে পার করে দিলে সেটা কিন্তু +4 হয়ে যায়। অতএব ফাঁকা ঘর সমান সমান কত হবে দেখো, এই প্লাস আর মাইনাসে কি হয় আমরা জানি মাইনাস, তার মানে কি 12 থেকে 4 বাদ দিলে হয় 8, প্লাস 12 থেকে 4 বাদ দিলে হয় 8, তাহলে সেটা এখন প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবে আমার এই দুইটি সংখ্যার উপর। দেখো এর মধ্যে 4 আর 12-র মধ্যে কিন্তু 12টাই বড়, তাহলে বড়টার আগে কি চিহ্ন রয়েছে মাইনাস চিহ্ন। এটা একটা শর্টকাট টেকনিক মনে রাখা। আর তোমাকে বলে নিচ্ছি সংখ্যা রেখাটা মনে রাখবা যে -12, তুমি প্রথমে -12-এ ছিলে, সেখান থেকে 4 ধাপ ডান দিকে মানে প্লাসের দিকে আসলে তোমার অবস্থানটা হবে -8। দেখো সংখ্যা রেখাটাতে একটু দেখাই আমি, 0 1 2 3 1 -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9 -10 -11 এবং -12। দেখো এখানে আমি লিখছি, এখানে প্লাসের দিকে বাকিটা। দেখো প্রথমে তুমি -12 ছিলে, তাহলে তুমি সংখ্যা রেখে তোমার অবস্থান ছিল এইখানে, মানে -12। সেখান থেকে তুমি 4 ধাপ ডান দিকে গেছো, মানে কি প্লাসের দিকে, তাহলে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, 4 ধাপ, তাহলে 4 ধাপ মানে হচ্ছে এইখানে, তাহলে তুমি গিয়েছো এইদিকে প্লাসের দিকে +4, তাহলে তোমার অবস্থানটা হচ্ছে -8। আমি সেটাই লিখেছি -8। তাহলে অতএব দিই দেখো -4 প্লাস ফাঁকা ঘর -8 ইকুয়াল টু -12। সর্বশেষটি দেখতেছি উমো নম্বরটা, উমো নম্বরটা করে দিয়ে তোমাদেরকে আমি আসলে ফাঁকা ঘর সম্বন্ধে যে ভীতিটা ছিল সেটা দূর করতে পারবা। উমো নম্বরটা আমি দেখা দিচ্ছি, দেখো সর্বশেষটি দেখো ফাঁকা ঘর -15 ইকুয়াল টু -10, ফাঁকা ঘর সমান সমান -10 লিখলাম। দেখো কি লিখিনি, -15টা কিন্তু লিখিনি এখানে। দেখো কারণ কি, দেখো এখানে -15টা ছিল, আমাদেরকে উদ্দেশ্যই হচ্ছে এই ফাঁকা ঘরকে একাই এক পাশে রাখা। তাহলে -15টাকে আমি এই পাশে পার করে দিলে কি হয়ে যাচ্ছে +15। তাহলে ফাঁকা ঘর থেকে -10 থেকে যদি +15 বাদ দেওয়া হয় তাহলে পেয়ে যাব +5। কারণ কি দেখো তোমার 10 টাকা ধার ছিল, তুমি 15 টাকা নিয়ে আসলা, সেখান থেকে হয়ে গেল +5। তাহলে সংখ্যা রেখা এই প্লাস মাইনাসের মধ্যে মাইনাসের বদলে মানে যেটা বড় আছে সেটার জন্য প্লাস হয়েছে, 5 হয়েছে। মানে কি তুমি 10 থেকে যদি 15 বাদ দাও, প্লাস মানে -10 থেকে যদি +15 বাদ দাও তাহলে অবশ্যই উত্তর হবে +5। তাহলে আমরা ফাঁকা ঘরে কত বসাতে পারি? ফাঁকা ঘরে যদি আমরা 5 বসাই, 5 বসাই, তাহলে -15 যদি করি তাহলে আমরা পেয়ে যাব -10। মানে কি +5 থেকে -15 বাদ দিলে আমি পেয়ে যাব -10। আশা করি তোমরা ভিডিওটি বুঝেছো, মানে সবাই অঙ্কগুলো বুঝেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা আমার চ্যানেলটিকে দেখলা, মানে ভিডিওটি দেখলা, তাদেরকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।